রাধে রাধে। তাহলে আজ জেনে নিন নারীর নয়টা রূপ। সকালে কাজকর্মে ব্যস্ত মা অষ্টভুজা, বাচ্চাদের পড়াশোনা মা সরস্বতী, সংসারের খরচ থেকে পয়সা বাঁচানো মা মহালক্ষ্মী, বাড়ির সবার জন্য রান্না মা অন্নপূর্ণা, সংসারের বিপদে দৃঢ়ভাবে দাঁড়ানো মা পার্বতী, স্বামীর ভেজা গামছা বা তোয়ালে বিছনায় রাখলে মা দুর্গা, স্বামীর আনা জিনিস খারাপ বেরোলে মা কালী, স্বামীর বাপের বাড়ির সম্বন্ধে কিছু বললে মহিষাসুর নন্দিনী, স্বামী অন্য মহিলার প্রশংসা করলে মা রণচণ্ডী। একমাত্র বিবাহিত পুরুষদেরই নারীর নয়টা রূপ একসাথে দেখার ভাগ্য হয়ে থাকে। তার জন্য খুব বেশি সাধনার দরকার হয় না। রাধে রাধে।